বন্ধুরা, বৃষ্টির ভিতরে হনুমানগুলো কিভাবে রয়েছে। আমি ছাদে উঠে দেখলাম, হ্যাঁ, হনুমানগুলো পুরো ভিজে গেছে বৃষ্টিতে। দেখুন, এই একটা দেখতে পাচ্ছেন, একটা এই যে এক জায়গায় তিনটে, দুটো বাচ্চা, একটি মা, ওই গাছে রয়েছে আরও। এই দেখুন, এই গাছে রয়েছে আরও, প্রত্যেকটা গাছে রয়েছে হনুমান। হ্যাঁ, পেঁপের পাতা খাচ্ছে, ওই দেখুন। আয় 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 আয়, ওই দেখুন। কচু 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 কচু, আজা আজা আজা, আয় আয় আয়। এই দেখুন, একদম আমার কাছে, হ্যাঁ, ছাদের পাশেই দেখুন। ওর কোলে কিন্তু একটা বাচ্চা রয়েছে, পুরো ভিজে গেছে বৃষ্টিতেই। দেখুন কি কষ্টের জীবন, হনুমান জীবন। হ্যাঁ, ওই দেখুন, ওই একটা, হ্যাঁ, ওই দেখুন একটা হেঁটে বেড়াচ্ছে, ওই চলে গেল নিচের দিকে। একদম ছোট্ট একটা বাচ্চা কোলে। হ্যাঁ, আর আমার ঘরটাকে ঠান্ডা রাখবো বলে এসি লাগিয়েছি। এই দেখুন এসি, টালির এসি, উপর দিয়ে ঢেকে রেখেছি, ঘর ঠান্ডা হয়ে যাবে, পুরো এসি। বললে হবে, খরচা আছে। হ্যাঁ, এসি লাগিয়েছি, এই দেখুন এসি। হ্যাঁ, ছাদের উপরে টালি নেচে দিছি, ঘর ঠান্ডা থাকবে। দিমাগ আছে ভাই, বললে হবে। হ্যাঁ, এই দেখুন, লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আমার এসিটা কেমন হয়েছে। জয় গুরু, রাখছি।